ক্লাস শেষে আমার সাথে দেখা করিও, কয়টা সুরা শিখিয়ে দেবো। হ্যাঁ, এই শুয়োরের বাচ্চা তোমারও উজু থাকতে পারেন। তোর কি? এই এই শুয়োরের বাচ্চা,
এই তোমরা কি সবাই ভালো আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আজকে তো তোমাদের মাঝে একজন নতুন শিক্ষক আসবে, ঠিক আছে? তো তার নাম হচ্ছে তানভীর ফ্রম দুবাই। তো উনি কিন্তু একটা নামে খুবই কিন্তু ফেমাস, তিনি কিন্তু ছাত্র পিটানি এবং ছাত্র মার্ডারের কেসে কিন্তু তিনি অবশ্যই আছেন, ঠিক আছে? এটা কিন্তু উনি কিন্তু এই পর্যন্ত 94 জন ছাত্রকে মার্ডার করেছে। হ্যাঁ, 94টা মার্ডার, কারণ তিনি ছিলেন ছাত্র সন্ত্রাস, কুখ্যাত ছাত্র সন্ত্রাস। তো তোমরা কিন্তু 6 জন আছো, এমন কোন কাজ করো না বা এমন কোন আচরণ করো না যেন এই তোমরা 6 জন মিলে আর এই 94 জন মিলে তার সেন্সুরি হয়, ঠিক আছে? তো তিনি আসলে যেন তাকে সম্মান দেওয়া হয়, ঢুকলে কিন্তু সালাম দিবা, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই বসে থাকো, উনি আসবেন একটু, ঠিক আছে? একটুখানি মাঝে আপনি চলে আসবেন আমাদের মাঝে, তো তোমরা রেডি থাকো, ওকে? আচ্ছা, তো তাহলে তোমাদের পরবর্তী ক্লাসের জন্য তোমাদের শুভকামনা রইলো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি গেলাম। হ্যাঁ, আচ্ছা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। তো সবার আগে পরিচয় হওয়া যাক নাকি, কি বলো? আমি তানভীর ফ্রম দুবাই। শিক্ষার্থীদের নাম এক এক করে বলো। তো তুমি বলো, তুমি তোমার থেকে শুরু করো। হৃদয়। হৃদয়, মাশাআল্লাহ।
রাকিব।
রাকিব, আকাশ। তো সবার নাম সুন্দর। তোমাদের নাম কি গো? মা জননীরা।
আমার নাম হলো তাসলিম।
তাসলিম, ওয়াটারলোয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তোমার নাম কি গো?
আমার নাম তাসমিন।
ও, ওটাও ভালো, ওটাও ভালো। হ্যাঁ, আগো তোমার নাম কি গো? হাবিব।
তাহলে আর কি করা, আজকের মতো পরিচয় দিয়ে শেষ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আগামীকালকে তোমাদের একটা ক্লাস টেস্ট নেওয়া হবে। তোমরা যে পর্যন্ত শিখছো তারপরে একটা ক্লাস টেস্ট নেবো, ঠিক আছে?
জি স্যার।
তো আজকের ক্লাস এখানেই শেষ করছি। তোমাদের জন্য শুভকামনা রইল। সবাই ভালো করে আগামীকাল সকাল সকাল আসবে, ঠিক আছে? সবাই যেটুকু পড়েছো ভালো করার চেষ্টা করবে। তোমাদের জন্য শুভকামনা ইনশাআল্লাহ। কি কও?
ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ।
A few moments later.
তো অনেক ভালো। রান্না স্যার বদনাম করলো কেন?
হ্যাঁ, তাই তো দেখছি, স্যার তো খুব ভালো মনে হয়।
এই স্যার তো অনেক ভালো, আচার আচরণ তো অনেক ভালো মাশাআল্লাহ, কিন্তু রানা স্যার বদনাম করলো কেন?
এই স্যার নিয়ে তো আমরা গর্বিত যে রানা স্যার এরকম বদনাম করলো কেন?
কিছু বললি না?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ আছি ভালো। তো ভাই বসো, দাঁড়িয়ে থেকো না, বসো বসো।
জি স্যার।
তো শিক্ষার্থীরা, আজ তো তোমাদের ক্লাস টেস্ট, সবাই ভালোভাবে পরীক্ষা দেওয়া, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
কেউ কিন্তু নকল বা দেখাদেখি করার চেষ্টাও করবে না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তাহলে আমি তোমাদের হলো খাতাটা দিই, দেওয়ার পর তোমরা সবাই লিখবা, ঠিক আছে?
জি।
হৃদয়, রাকিব, সবাই ভালো করে নাম ঠিকানাটা লিখো। আকাশ, মা জননী ধরো। নাও। তোমার কলম কই গো?
আর কলম আনতে মনে নেই।
তোমার এখন আমি হৃদয় আসি আমার গাই যাও। তাহলে শোনো, তাহলে সবাই লেখায় মন দিও, ঠিক আছে?
স্যার এসব কি হবে?
সময় হোক, সবই কাজে লাগবে, বুঝতেও পারবা। কেউ দেখা দেখির চেষ্টাও করবা না, আমি কিন্তু দুই রেখাত নফল নামাজ পড়বো, ঠিক আছে? তো দেখা দেখির চেষ্টা করবা না, ঠিক আছে?
জি স্যার।
ভালো করে লেখো, ভালো করে লেখো, লেখো, লেখো।
এরা কি দেখা? এরা কি? এই 3 নম্বর প্রশ্নের উত্তরটা কি রে?
A few moments later.
যাক, আলহামদুলিল্লাহ নামাজটা শেষ করলাম। ছেলে পেলে তো মনে হলো খুব ভদ্র, এরা দেখা দেখিও করে না। তাহলে যাই দেখি বাচ্চারা কি করছে।
নামাজ তো কাজে দিল না, শুরু করিস কি রে এটা? এই কাজ তো আমার তো শ্রেণী 94টা পার করে ফেলিস, ছাত্রছাত্রী কেন ছয়টাই আছে। মালটা কই? আজকে কি সেঞ্চুরি হয়ে যায় বুঝতেও পারছি নে। দেখি দেখি আগে দেখি।
প্রশ্নের উত্তরটা কি রে হবে? সাকিব? সাকিব।
কি হচ্ছে?
স্যার, কি স্যার?
ও ওরে ডিস্টার্ব করছে।
কই স্যার?
আমি হাজি বলে মনে করছি, আমি এতই হাজি। হ্যাঁ। আজকে শব্দ কম হইল, 95 বুঝি ফেললাম, মাল জম হয়ে গিয়েছে। আল্লাহর নাম নিয়ে 95টা হইল।
স্যার, উর মারলেন কেন?
আমি তো আগেই বললাম, কেউ দেখা দেখি বা নকল করার চেষ্টা করবি না, তাহলে কিন্তু পরিণতি এরকমই হবে। তোরা আমার জুব্বা থেকে মনে করেছিস যে আমি ওরকম না। ওরা তোদের মতো ছাত্র 95টা স্কুল দিয়ে হয়েছিল, 94টা শেষ করতে হয়নি। আমার নাম কি জানিস? আমার নাম ডেঞ্জার টিচার। কেউ কিন্তু দেখা দেখি করার চেষ্টা করবে না, কিন্তু ডাইরেক্ট ছুরি মারি দেবো। একটা লোক দেখা দেখি করবে না, ভালো পরীক্ষা দে, তাহলে দে দ্রুত।
স্যারের নামে এত ছাত্র হত্যার রিপোর্ট। রানা স্যার ঠিকই বলিল যে এই স্যার খুব ডেঞ্জারাস।
হ্যাঁ, তুই কিছু বললি?
না স্যার, স্যার তো আসলে
সবাই চুপচাপ লাগে।
কি করছে?
এই শুয়ারের বাচ্চা তোমারও উঁচু থাকতে পারে। এই মেয়েরা দেখা দেখে তোর কি? এই এই তোর কি? এই এই তোর কি? এই শুয়ারের বাচ্চা, হাসি। এই, তোর কি? তোর কি? কি ধাপ তো আমি তো কোনো হাফ রাখি দে, হাফ রাখলে আমার সমস্যা হয়।
আল্লাহ, ওরও মারিয়ে ফেললো। আর আমরা তিনজনে আছি, আর স্যারেরও সেঞ্চুরি বলছি, আর তিনটেই বাকি। কি যে হবে না।
তোমরা দেখো, তোমাদের কোনো সমস্যা নেই মা জননীরা। আমি আবার একটু মেয়েদের প্রতি দুর্বল। ওই শুয়ার তোমাদের যেটা কথা বলেছে ডাইরেক্ট সামনে মানডে ক্লোজ করে দিই।
স্যার, আমরা তো খুব ভয়তে ছিলাম।
ভয় পাইও না মধু, তোমাকে ভয় দরকার নেই। শোনো, ক্লাস শেষে আমার সাথে দেখা করিও, ওটা সুরা শিখিয়ে দেবো। দেখো দেখো, তুমি ভাই লেখো, সবাই লেখো।